وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا.
বত্রিশ আর আমাকে মায়ের প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে অহংকারী, অবাধ্য করেননি।
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
তেত্রিশ আর আমার উপর শান্তি যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় উঠানো হবে।
ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون.
চৌত্রিশ এই হচ্ছে মারিয়াম পুত্র ঈসা। এটাই সঠিক বক্তব্য যে বিষয়ে লোকেরা সন্দেহ পোষণ করছে।
ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
পঁয়ত্রিশ সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়। তিনি পবিত্র, মহান। তিনি যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন তখন তদুদ্দেশ্যে শুধু বলেন, হও, অমনি তা হয়ে যায়।
وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم.
ছত্রিশ আর নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ।
فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم.
সাঁইত্রিশ এরপর তাদের মধ্য থেকে বিভিন্ন দল মতভেদ করল। কাজেই মহাদিবস প্রত্যক্ষকালে কাফিরদের ধ্বংস অনিবার্য।